অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন চেরিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হল গাদোপোতা এলাকায়। জানা যায়, আজ দুপুর বেলা ইমাম মুয়াজ্জিনদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক সংখ্যালঘু সভাপতি জাকির হোসেন, হাজি মোহাম্মদ আবুল হোসেন মিয়া, জেন্নাত হোসেন সহ অন্যান্যরা।
প্রোগ্রাম হলো আপনাদের?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাংগঠনিক আলোচনার জন্য আমাদের উদ্যোগ জনাব আলহাজ আবুল হোসেন মহাশয় কিছু আমাদের সাংগঠনিক আলোচনার জন্য ইমাম মহাজন একাত্রিত করিয়ে কিছু সাংগঠনিক আলোচনা করলেন এবং স্বাভাবিক কিছু আলোচনার মাধ্যম দিয়ে তুলে ধরলেন আমাদের সামাজিক ইসলামিক মসজিদের কাজ কামাই কিভাবে করতে হয় সেই বিষয়ে কিছু আলোচনা করলেন। তো সেই বিষয়ে আজকে একটা সাধারণ সভা ডাকছিলেন। সেই সভাতে বেশ আল্লাহ রহম শীতলকুচি ব্লকের তিন থেকে চারশো ইমাম মহাজান উপস্থিত ছিলেন। তার মাধ্যম দিয়ে আমরা একটা মিটিং করলাম এবং আমরা আমাদের কমিটি পরিচালনা করতে গিয়ে আর্থিক সাহায্যের খুবই দরকার। সেই আর্থিক সাহায্যের জন্য আমরা একটা উপদেষ্টা উপদেষ্টা কমিটি স্থাপন করলাম। সেই উপদেষ্টা কমিটির মাধ্যম দিয়া আমাদের এখানকার বিশিষ্ট ব্যবসায়ী মাননীয় শ্রী উত্তম মিত্র মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের মধ্যে এখানে উপস্থিত ছিলেন আমাদের সমাজসেবক এবং আমাদের সাংগঠনিক কিছু পরামর্শ এবং আমাদের খাতাপত্র মেনটেন করে উপদেষ্টা হিসেবে বেশ কিছুদিন ধরে আমাদের সাথে আসছিলেন মাননীয় মোহাম্মদ শামসুল হক মহাশয়, মাস্টার, এস এস কে মাদ্রাসার শিক্ষক, তিনি উপস্থিত ছিলেন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের শীতলকুচি ব্লক সংখ্যালঘু সেল মাননীয় জাকির মিয়া মহাশয়, তিনি উপস্থিত ছিলেন। আমাদের সাংগঠনিক এবং সামাজিক কিছু আলোচনা হলেন। সেই আলোচনার মাধ্যম দিয়া আমরা আমাদের হাজী সাহেব আমাদেরকে বার্তা দিলেন, বুঝিয়ে দিলেন যে ইসলামিক কাজকর্ম কিভাবে করতে হয়, সমাজ চালাইতে গেলে মসজিদের ইমাম একজন মহাজনের কাজ কি, সেই বিষয়গুলা বিস্তারিত আলোচনা করলেন। আর এই আলোচনার মাধ্যম দিয়া আমাদের সভাটা আজকে সম্পূর্ণভাবে আজকে সমাপ্তন হলেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কি নাম আপনার? আপনার নামটা বলুন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাওলানা জেন্নাত হোসেন মিয়া।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি ইমাম কমিটির একজন সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম, এখন ওই কমিটিতে আছি।
কমিটির নাম?
আমাদের কমিটির নাম হচ্ছে অল বেঙ্গল ইমাম মহাজন অ্যাসোসিয়েশন চেরিটেবল ট্রাস্ট।